গণসংযোগের কাজ দাওয়াতি নির্বাচনের কাজ করতে যায় যাওয়ার পরে আমাদের বাধা দেয় হচ্ছে আনুর বাড়ির সামনে এখানে আনুর বাড়ির বাধা দেয় বলে যে জয়নাল কে জয়নাল কে তো চিনি না ও করতে উড়া উড়া এসে জুড়া বসছে ওকে তো চিনি না এরকম ধরনের অনেক ধরনের কাজ সালাউদ্দিনের রবিনের কথা বলে ও তো এখানকার স্থানীয় জয়নাল তো কয়দিন ছিল জানেন এসে কি খন্দকার রোডে

আছে সেটাও জানেন না মানে কিছু বললাম না আমার উপরে দায়িত্ব শিলাপা কাজ উনিও বলতেছিল যে না ওনাকে চেনবেন না কেন ওনাকে তো সবাই চেনে উনি এইখানেই থাকে আমি বললাম যে বাবা আমরা যাকে ভোট দেবো সেটা এখানেই থাকে উলোটপালট কথা বলতেছেন কেন আপনারা তো তখন বলার পরে উনি অনেক উত্তেজনা হয়ে গেলো রাগ হলো না হওয়ার পরে তারপরে আমি আমাদেরই মহানগীর সেগ্রেটারির বাড়ির সামনে যাই দেলোয়ারির বাসায় ওই পাশের বাসায় দেলোয়ারির বাসায় যেন পাশের বাসায় যায় ওইখানে এখন ওখুন বোন আমার কাজ করতেছিলো পাঁচতলায় আমার পা ব্যথার জন্য আমি উপরে উঠতে পারিনি ওইখানে কর্মীর সাথে আমার দেখা হয়

ওইখানে যাই যাওয়ার পরে ওকে আমি বলি যে পাঁচ পাঁচতালায় উঠো যায় ভিতরে যাই থাকি ওইখান থেকে যে কে আমাকে মানে বুঝতে পারলাম যে আমাকে ঘাটটা সরাই যাই সামনের দিকে দেওয়ার পরে মারা পর আমি বসে পড়ি আর এমনি আমি খুব অসুস্থ থাকি তো সবসময় জ্বর ছিল রাত্রে ঠান্ডা জ্বর আমি বসে পড়ি বসে পর চোখ খুলে আমি আর মানে ওনাকে আমি আর দেখতে পারি না যে কে আমাকে মারলো তখন হচ্ছে আস্তে আস্তে আমি সাংদিকা ক্লিনিক শালায় এসে বলতো স্যার জি কি এখানে তখন ও দেখে যে আমার হাতে রক্ত ও আমার নিয়ে যায় সেই শোনিয়াট বা সাইডে নিয়ে যাওয়ার পরে একটা এসে নিয়ে যাওয়ার পরে ওইখানে ডাক্তার দেখায় দেখানোর পরে আমি একাই বাসায় ফিরে আসি আসতে এই কারণে যে না চারটি না যেটা শত সেটা মাথায় আর কি আর কি তখন হচ্ছে আমি আসে আইসে আমি কাউকে বলতে চাচ্ছি না কারণ নির্বাচনের সামনে হয়তো আমার এই ভয় কেউ বাড়াতে চাবে না আমার কর্মীরা সেদিন আমি কাছে